ডিঙ্কা, তুই যদি আমার ছেলে হোস তাহলে যে কথাটা বললি সেটা কাজে পরিণত কর।
তার আগে পাপাকে সুস্থ হতে দাও মা। পাপা যে লড়াইটা নিজের সাথে আমাদের সাথে লড়তে চায়, তার জন্য পাপা সুস্থ হওয়াটা খুব প্রয়োজনীয়। আর আমি জানি এই গোটা পৃথিবীতে তুমি ছাড়া পাপাকে কেউ সুস্থ করতে পারবে না। শুধু আমি না মা, আমার দৃঢ় বিশ্বাস পাপাও সেটা মনে করে। সেই জন্য পাপা জুন আন্টির বাড়ি থেকে এখানে আসতে রাজি হয়েছে। আর জুন আন্টির মতো মেয়েরা অফিসের কাজ সামলে পাপাকে সেবা করার সময় আর পায় না। আর যদি সময় পেয়েও যায় তাহলে চেষ্টা করবে পাপাকে বাইরে থেকে সুস্থ করার। কিন্তু একটা মানুষকে শুধু বাইরে থেকে সুস্থ করলে হয় না, তাকে ভেতর থেকে সুস্থ করতে হয়। আর সেটা জুন আন্টির মতো মেয়েরা জানে না, কারণ মানসিকভাবে ওরা ভেতর থেকে অসুস্থ।
চুপ করো তুমি।
পাপা প্লিজ, তুমি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, তোমার নিজের কথা বলার অধিকার আছে, নিজের ভাবনা বলার অধিকার আছে, ঠিক যেরকম আমারও আছে। আর তোমার অধিকার বোধের জায়গা থেকেই তুমি মাকে এত বছর ধরে অপমান করেছো, তাই আমিও আমার কথাগুলো বলতে পারি, কেউ আটকাতে পারে না আমাকে। জুন আন্টি সম্পর্কে আমি এক্স্যাক্টলি কি মনে করি সেটা একই থাকবে পাপা। তুমি আমায় যতই কনভিন্স করার চেষ্টা করো, দরকার হলে 10টা লোকের সামনে আমি চিৎকার করে সেই কথাটা বলবো, বারবার বলবো।
সংসারটা বোধহয় আমি আর টিকিয়ে রাখতে পারবো না, বুঝলি উপল?
জানেন বাবা, এই সংসারটা টিকে থাকুক তার চেয়ে অনেকটা রেসপেক্টফুল এই সংসারটা ভেঙে যাক। অন্তত বৌদির পক্ষ থেকে আমি এই কথাটাই বলতে পারি। না না, তিলে তিলে আপনি একটা মানুষকে মারতে পারেন না। প্রতি মুহূর্ত বৌদি মরছে, তার চেয়ে ভালো তাকে ছেড়ে দিন না।
ভালোই হয়েছে, তোমার হয়ে কথা বলার জন্য প্রচুর সৈন্য সামন্ত তৈরি করেছো তুমি।
মা, পাপার টেক কেয়ারটা শুধুমাত্র তুমি করতে পারবে বলেই পাপাকে আমি এখানে নিয়ে এসেছি। আর আমি জানি অপমানিত হলেও তুমি সেটা করবে। আমি তোমায় রিকোয়েস্ট করছি মা, শেষবারের মতো পাপাকে তুমি সুস্থ করে দাও। তারপর তোমাকে আর এসবের কিচ্ছু দায়িত্ব নিতে হবে না। আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে তোমাদের মিউচুয়াল ডিভোর্সের ব্যবস্থাটা করে দেবো। পাপাকে এখন মুক্ত করে দেওয়ার সময় এসে গিয়েছে। পাপার বোঝা উচিত মা যে জুন আন্টি আর তুমি সম্পূর্ণ ডিফারেন্ট দুটো মানুষ, এবং এই সারা পৃথিবীতে শ্রীময়ীর মতো আর কেউ নেই। পাপা এতদিন তোমার সাথে সংসার করেছে, তাই তোমায় টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে। আজ পাপা সংসার ছেড়ে বেরোতে চায়, ঠিক আছে যাক, আমি শুধু দেখতে চাই পাপা এই সংসার থেকে বেরিয়ে ঠিক কতটা সুখী হতে পারে।
তোমার ওষুধ।
Just get out. একদম ন্যাকামো করবে না আমার সঙ্গে। ওষুধ খাওয়াতে এসছে।
আমি কোনো ন্যাকামো করতে এ ঘরে আসিনি, আমি এসেছি তোমার ওষুধটা দিতে। তাছাড়া সব কথা তো হয়েই গেছে, ডিঙ্কা তো পরিষ্কার বলেই দিয়েছে। তুমি একটু সুস্থ হয়ে গেলেই তুমি তোমার জীবনটাকে নিজের মতন করে স্বাধীনভাবে বাঁচবে, কেউ তোমায় কোনো রকম আটকাবে না। তাছাড়া আটকানো তো প্রশ্নই আসে না, কারণ এখন তো এবারে সবাই সব ঘটনা জেনে গেছে। অসুবিধাটা কোথায় আর? এতদিন এ বাড়িতে থেকেছ, আর কটা দিন থাকতে কি আপত্তি তোমার বলো?
ঘটনাটা তুমি যে জায়গা নিয়ে গেলে না, তুমি জানো না তোমার জন্য কি অপেক্ষা করে আছে।
কে বলেছে আমি বুঝতে পারছি না। আমার তো মনে হয় তুমি বুঝতে পারছো না তোমার জন্য কি অপেক্ষা করছে।
এই কি অপেক্ষা করে আছে আমার জন্য?
চিৎকার করে কথা বলো না, চিৎকার করে কথা বলা তোমার বারণ। চিৎকার করলে তুমি শুধু শুধু আবার অসুস্থ হয়ে পড়বে, আর আমি চাই না।
সেই জন্যেই কিন্তু আমি তোমার সমস্ত কথা, সমস্ত ব্যবহার সহ্য করছি। তবে একটা কথা মনে রেখো, আমারও কিন্তু একটা সহ্যের সীমা আছে।
এই সহ্যের সীমা দেখাচ্ছ? হ্যাঁ, লোকজনকে ব্ল্যাকমেল করে আবার সহ্যের সীমা দেখাচ্ছ আমাকে?
ব্ল্যাকমেল? কে কাকে ব্ল্যাকমেল করেছে কি বলছো তুমি?
পুরোটাই তো ব্ল্যাকমেল করেছো, পুরোটাই। যেই মুহূর্ত থেকে তুমি আমাকে বলেছো আর জুনের কাছে পৌঁছে দেবে, আমাকে নিয়ে বেরিয়েছো এইখান থেকে, সেই মুহূর্ত থেকে তুমি আমার ব্ল্যাকমেল করেছো। তুমি এমন একটা সিন ক্রিয়েট করেছো, তুমি সবটাই জানতে বাড়িতে এসে তুমি কি করবে।
কি করে জানতাম? তার মানে তুমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলে তখন তুমি জানতে যে তুমি ফিরবে না। কে কাকে ব্ল্যাকমেল করছে বলো তো? আসলে কি জানো তো, তুমি আমার ভালো মানুষের সুযোগ নিয়ে এ বাড়ি থেকে বেরিয়েছো, কারণ তুমি খুব ভালো করে জানতে যে একা তুমি এ বাড়ি থেকে বেরোতে পারবে না। সেই জন্য আমার সঙ্গে জুনের বাড়িতে গেছো। একা বেরোতে গেলেই তো বাড়ির লোক আটকাবে, বিশেষ করে ডিঙ্কা তোমাকে আটকাবে। যখন বেরিয়েছিলে তখনই তুমি মনে মনে ঠিক করে নিয়েছিলে যে তুমি এ বাড়িতে ফিরবে না আমার সাথে। তাহলে ব্ল্যাকমেলটা কে কাকে করলো? আমি তোমায় করলাম না তুমি আমায় করলে?
খুব বড় বড় কথা বলছো না, গুছিয়ে কথা বলতে শিখে গেছো।
হ্যাঁ, শিখে গেছি, শিখতে বাধ্য হয়েছি, পরিস্থিতি আমাকে শিখিয়ে দিয়েছে। আমি সত্যিই ভাবিনি জানো তো আমাকে কোনোদিন তোমার সাথে এইভাবে কথা বলতে হবে, কিন্তু আজ আমি বলতে শিখে গেছি। এত কষ্ট পাচ্ছ কেন? এত দুঃখ কিসের তোমার? কটা দিন বাড়িতে থেকে সুস্থ হয়ে নাও না, তারপর তো যা খুশি তাই করবে। আচ্ছা একটা কথা বলো তো, এখানে থেকে তুমি যে সেবা, যে যত্নটা পাও, জুন কি তোমার সেই সেবাটা করতে পারে? মানে ওর কি সময় আছে? আমি যদি ধরেও নিই যে ও ছুটি নিয়ে বাড়িতে বসে তোমার সেবা করবে, তোমার তো কতগুলো অভ্যেস আছে, সেই অভ্যেসগুলো জুন জানে।
তোমার আমার অভ্যেস, আবার সেই ব্ল্যাকমেল করার চেষ্টা, এই অভ্যেসগুলো দিয়ে আমায় কিনে ফেলার চেষ্টা করছো।
তোমাকে আমি কোনোদিনই কিনতে পারবো না, সেটা আমি খুব ভালো করেই জানি। এতগুলো বছরে সেটা আমি ভালোই বুঝে গেছি। যে লোকটা কোনোদিন বাড়িতে এক গ্লাস জল গড়িয়ে খায়নি, সে জুনের বাড়িতে গিয়ে বাজার করে মাংস বিরিয়ানি রান্না করছে, কত রকম প্ল্যান করছে। নিজের চোখে না দেখলে কথাটা বিশ্বাসই করতাম না। কি জানো তো, ওখানে গেলে না তোমাকে জুনের সেবা করতে হয়, জুন তোমার সেবা করতে পারে না।
বেশ করবো, সেবা করবো, বেশ করব।
সেবা করার মতন মানুষ পেলে সেবা করা যায় যায়।
করো না সেবা, তো চিৎকার করার কি আছে? মনের মতন মানুষ যদি পাও তাকে সেবা করো, সে নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। তবে কি জানো তো, অন্যের সেবা করতে গেলে নিজেকে আগে সুস্থ হতে হয়। আগে নিজে সুস্থ হও, তারপর তো অন্যের সেবা করবে, নইলে করবে কি করে সেবা বলো আমাকে?
জুনা একদম তোমায় ঠিক চিনেছিল, পারফেক্ট চিনেছিল। আমি গাধা রয়ে গেছি এখানে, তোমায় এখনো চিনতে পারিনি ভালো করে।
আমাকে চিনতে পারোনি এখনো? কি বলছো তুমি? জুনের চোখ দিয়ে তো তোমার আমাকে একেবারে জলের মতন পরিষ্কার চেনার কথা এতদিনে।
হ্যাঁ, আস্তে আস্তে চিনতে পেরেছি। তোমার মতন ঘোড়েল ধুরন্ধর মহিলা আর একটা হয় না, এটা আমি বুঝতে পেরেছি।
আর কত খারাপ কথা বলবে আমাকে? এত খারাপ কথা বলো না। তুমি আমাকে যতই কটু কথা বলো না কেন আমার তাতে কিছু যায় আসে না। তবে তাতে কি হবে জানো তো, তুমি আমার চোখে আরো ছোট হয়ে যাবে, তোমার নিজের মুখ নষ্ট করবে। এখনো আমার সেবা নিচ্ছ আর আমাকে এইভাবে গালাগালি করছো, তোমার লজ্জা করে না?
আরে কে চেয়েছে তোমার সেবা? বেরিয়ে যাও বাড়ি থেকে, Get out!
না যাব না, আমি যেতে পারবো না। কেন যেতে পারবো না জানো? তার কারণ এখনো তুমি আমার দায়িত্বে আছো, সেই জন্যে। যতক্ষণ তুমি আমার দায়িত্বে থাকবে আমি এখান থেকে যেতে পারবো না। কারণ আমার দায়িত্বে থেকে তোমার যদি কিছু হয়ে যায় না, তোমার বাড়ির প্রত্যেকটা লোক আমাকে তার জন্য দায়ী করবে। আমি কেন সে দায় নেবো বলো তো? তাই আমার দায়িত্বে যতক্ষণ আছো আমি আমার দায়িত্ব পালন করব, আমি এখান থেকে যাব না। আমি তো তোমাকে কোনো বিরক্ত করিনি, আমি শুধু আমার দায়িত্ব পালন করার জন্যে এখানে বসে আছি, আর কিছু না।
ধান্দাবাজি, শুধু ধান্দাবাজি। এইভাবে পুরো লোক দেখানো ইয়ে করে লোকজনদের হাত করেছ, লোকজনদের দেখাচ্ছ কত স্বামী সেবা করছে, রাত জেগে জেগে স্বামী সেবা হচ্ছে, অথচ এই সেবা করার কোনো প্রয়োজনই নেই।
সেবা করছি না তো, নজরদারি করছি আমি। রাত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে, যাতে সবার আগে আমি খবর পেয়ে তার থেকে বেরোনোর ব্যবস্থা করি।
চলো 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 পাল্টাই।